মহকুমা প্রশাসনের নির্দেশে ফুটপাত দখলমুক্ত করতে আবারও অভিযান চালালো কাটোয়া ট্রাফিক পুলিশ। শুক্রবার দুপুর সাড়ে বারোটা নাগাদ কাটোয়া কাছারি রোড ও মাধবীতলা রোডের ওপর যে সমস্ত ব্যবসায়ীরা তাদের দোকান ঘরের জায়গার বাইরে মালপত্র রেখে বিক্রি করছেন, তাদেরকে সতর্ক বার্তা দেওয়া হয়। জানা যায়, কার্তিক পুজোর আগেই মহকুমা প্রশাসনের তরফ থেকে এই সমস্ত ব্যবসায়ীদের নিজেদের দোকান ঘরের বাইরের জায়গায় মালপত্র রেখে বিক্রি করতে নিষেধ করা হয়েছিল। সেই সতর্কবার্তা দেওয়ার পর কেটে গেছে অনেকগুলি দিন। তারপরেও বেশ কিছু ব্যবসায়ী সেই নির্দেশ অমান্য করেই দোকান ঘরের সামনেই জিনিসপত্র রেখে বিক্রি করছিলেন। সেই সমস্ত ব্যবসায়ীদের শুক্রবার আবারও প্রশাসনের তরফ থেকে সতর্ক করা হয়। কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
শাটার লেভেলের বাইরে যদি মাল আসে বলে রাখলাম, কালকে কিন্তু কালকে পরিষ্কার দাঁড়িয়ে থেকে এখানে সিজার নিয়ে বেরোবে, সিজার করবে, সিজার করবে। আমি ওখান থেকে পাঠিয়ে দেবো, পরিষ্কার সিজার করে দেবে। এই শাটারের বাইরে এই যে আপনার বোর্ড বোর্ড গেটিং এর যে ইয়ে আছে, ওই বোর্ডের বাইরে যে মাল থাকবে সেটাই সিজার করবে, সেটাই সিজার করবে। আমাকে খেপাবেন না, ভদ্রভাবে বলে যাচ্ছি, লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম। পুলক কালকে যদি পেয়ে যাও সিজার করবে। এই দোকান আর এই হাজরা, এদের পেলেই তুমি সিজার করবে। এরা হচ্ছে এখানকার সব থেকে মানে অভদ্র লোক, এরা কেউ কথা শোনে না, না হাজরা কথা শোনে না নূর শোনে। এদের জন্য এই মার্কেটের সব থেকে অভদ্র লোক এই দুটো। এর পরের দিন যদি আপনাদের শাটার লেভেলের বাইরে যেটা দেখতে পাবো, ভিডিও করে নিয়ে যাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট আমি সিজার করবো এবং কোর্ট থেকেই ছাড়াতে হবে এবং আপনাদেরকে অ্যারেস্ট করে কেস পাবো, বলে রেখে দিলাম। এসডিওর অর্ডার হয়েছে, এসডিও সার্ভে হয়ে গেছে, তারপরে আপনারা মানছেন না। আর এগুলো কিন্তু জেসিবি দিয়ে ভাঙতে আমার দু সেকেন্ড সময় লাগে, যে কোনো দিন রাত্রিবেলা নিয়ে এসে জেসিবি দিয়ে লেভেল করে দেবে। না আপনার এখানে সাইকেলটা রাখবে কোথায়? আপনি যে এটাকে ঢালু করে দিলেন, আপনার এটা কি আপনার নিজের জায়গা, পৈতৃক সম্পত্তি? কালকের মধ্যে এখানটা থেকে এরকম অ্যাজ it is কন্ডিশনে এর সঙ্গে সাইকেল লাগা লেভেল করে দেবে। যদি না করেছেন আমি কিন্তু জেসিবি নিয়ে এসে ভেঙে দেবো। কালকে সময় দিলাম, আর কাল থেকে যেন শাটার লেভেলের বাইরে যে মাল আসবে পুলক সিজার করবে। একদম পরিষ্কার বাংলা কথা বলে দিয়ে গেলাম। ফুটপাতে যতটা আছে ফুটপাতে এইখান থেকে দেখুন, এই দিক থেকে দেখে নেবেন, এইখানে আপনার মানে ফুটপাত লেভেল করছে আপনার এতটা, এই লেভেল পর্যন্ত ফুটপাত করছে, এই লেভেল পর্যন্ত পরিষ্কার আমাকে ফুটপাত ছেড়ে দেবে।
এই কি করবা বলো, টানো নাকি?
এটাকে কিভাবে ঢালাই করেছেন আমি জানি না, ঢালাই ভাঙবেন, ভেঙে আমাকে ফুটপাত ছেড়ে দেবেন। যদি না ছেড়ে দেন তাহলে কিন্তু আমি কিন্তু একদম পরিষ্কার স্পেসিফিক কেস করবো এবং অ্যারেস্ট করবো। আমাকে খেপাবেন না, আজকের মতো বলে দিলাম। আর ওই শাটার লেভেলের বাইরে কোনো মাল রাখবেন না। আপনার ডিসপ্লে হবে কি ব্যবসা হবে আমি দেখতে চাই। যদি থাকে আমি কিন্তু বলে রাখলাম সিজার করবো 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 এবং এফআইআর করবো, বলে দিয়ে গেলাম। লাস্ট
ওরা বলছে
কাটোয়া ট্রাফিক পুলিশ সূত্রে জানা যায়, এই সতর্কবার্তা দেওয়ার পরেও যে সমস্ত ব্যবসায়ী প্রশাসনিক নির্দেশ অমান্য করবেন, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। Bureau report, News Network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।